আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা নতুন করে আরবি ভাষা শিখতে চান তাদের জন্য এই বাক্যগুলি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এটা আমার শেষ কথা। হাদা আখির কালাম। এখানে হাদা মানে এটা, আখের মানে শেষ, কালাম মানে কথা। হাদা আখের কালাম অর্থাৎ এটা আমার শেষ কথা। এখানে বকবক করো না। হিনা মাফি গিরগির। এখানে হিনা মানে এখানে, মাফি মানে না করা, গিরগির মানে বকবক করা। হিনা মাফি গিরগির অর্থাৎ এখানে বকবক করো না। আকামা আছে কাজ আছে। আকামা ফি সুগল ফি। এখানে আকামা মানে আকামা, ফি মানে আছে, সুগল মানে কাজ। আকামা ফি সুগল ফি অর্থাৎ আকামা আছে কাজ আছে। খাবার শেষে পরে এখানে আসবে। আক্কেল খালাস বাদেন ইজি হিনা। এখানে আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, হিনা মানে এখানে, ইজি মানে আসা। আক্কেল খালাস বাদেন ইজি হিনা অর্থাৎ খাবার শেষে পরে এখানে আসবে। প্রতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে। কুল্লু লাইল সুরা সুরা নোম ইনতা। এখানে কুল্লু লাইল মানে প্রতি রাতে, সুরা সুরা মানে তাড়াতাড়ি, নোম মানে ঘুম, ইনতা মানে তুমি। কুল্লু লাইল সুরা সুরা নোম ইনতা অর্থাৎ প্রতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে। এই দোকানে রুটি নেই। হাদা বাক্কালা মাফি খবুজ। এখানে হাদা বাক্কালা মানে এই দোকানে, মাফি মানে নেই, খবুজ মানে রুটি। হাদা বাক্কালা মাফি খবুজ অর্থাৎ এই দোকানে রুটি নেই। প্রথমবার ক্ষমা করে দিলাম। আওয়াল মাররা মালিশ। এখানে আওয়াল মানে প্রথম, আওয়াল মাররা মানে প্রথমবার, মালিশ মানে ক্ষমা করা। আওয়াল মাররা মালিশ অর্থাৎ প্রথমবার ক্ষমা করে দিলাম। বাসার কাজ শেষে তুমি ঘুমাবে। বেইত সুগল খালাস বাদেন ইনতানুম। এখানে বেইত সুগল মানে বাসার কাজ, খালাস মানে শেষে, ইনতা মানে তুমি, নুম মানে ঘুমানো। বেইত সুগল খালাস বাদেন ইনতানুম অর্থাৎ বাসার কাজ শেষে তুমি ঘুমাবে। রুম ভালোভাবে পরিষ্কার করো। গুরফা সৌই ক্লিন মিয়া মিয়া। এখানে গুরফা মানে রুম, সৌই ক্লিন মানে পরিষ্কার করো, মিয়া মিয়া মানে খুব ভালো। গুরফা সৌই ক্লিন মিয়া মিয়া অর্থাৎ রুম ভালোভাবে পরিষ্কার করো। আজকে আমার আসতে দেরি হবে। আলিয়াউম আনা ইজি তাখির। এখানে আলিয়াউম মানে আজকে, আনা মানে আমার, ইজি মানে আসা, তাখির মানে দেরি। আলিয়াউম আনা ইজি তাখির অর্থাৎ আজকে আমার আসতে দেরি হবে। তুমি মালিককে বলো। ইনতা গুল কফিল। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, কফিল মানে মালিক। ইনতা গুল কফিল অর্থাৎ তুমি মালিককে বলো।
সে খুবই গরিব লোক। হুয়া নফর জিয়াদা মিসকিন। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, জিয়াদা মানে খুব, মিসকিন মানে গরিব। হুয়া নফর জিয়াদা মিসকিন অর্থাৎ সে খুবই গরিব লোক। সে রান্নার কাজ জানে। হুয়া মালুম তাব্বাক সুগল। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানে, তাব্বাক সুগল মানে রান্নার কাজ। হুয়া মালুম তাব্বাক সুগল অর্থাৎ সে রান্নার কাজ জানে। তোমার কি ধৈর্য নেই? ইনতা মাফি সবুর। এখানে ইনতা মানে তোমার, সবুর মানে ধৈর্য, মাফি সবুর মানে ধৈর্য নেই। ইনতা মাফি সবুর অর্থাৎ তোমার কি ধৈর্য নেই। তোমার ভাগ্য ভালো। ইনতা নসিব জেইন। এখানে ইনতা মানে তোমার, নসিব মানে ভাগ্য, জেইন মানে ভালো। ইনতা নসিব জেইন অর্থাৎ তোমার ভাগ্য ভালো। সে সামনের রুমে আছে। হুয়া মজুদ গিদ্দাম গুরফা। এখানে হুয়া মানে সে, মজুদ মানে আছে, গিদ্দাম মানে সামনে, গুরফা মানে রুম। হুয়া মজুদ গিদ্দাম গুরফা অর্থাৎ সে সামনের রুমে আছে। এখানে কাজ করে লাভ নেই। হিনা সুগল মাফি ফায়দা। এখানে হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা, ফায়দা মানে লাভ, মাফি ফায়দা মানে লাভ নেই। হিনা সুগল মাফি ফায়দা অর্থাৎ এখানে কাজ করে লাভ নেই। সম্ভবত সে আজকে আসবে না। মুমকিন হুয়া মাই ইজি আলিয়াউম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, মাই ইজি মানে আসবে না, আলিয়াউম মানে আজ। মুমকিন হুয়া মাই ইজি আলিয়াউম অর্থাৎ সম্ভবত সে আজকে আসবে না। আমি চা পান করি। আনা শরাব সাই। এখানে আনা মানে আমি, শরাব মানে পান করা, সাই মানে চা। আনা শরাব সাই অর্থাৎ আমি চা পান করি। কেন তুমি কাজ করছো না? লেশ মাফি সুগল ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি সুগল মানে কাজ করছো না, ইনতা মানে তুমি। লেশ মাফি সুগল ইনতা অর্থাৎ কেন তুমি কাজ করছো না। কাজ ইনশাল্লাহ আগামীকাল করব। সুগল ইনশাআল্লাহ বুখরা। এখানে সুগল মানে কাজ, বুখরা মানে আগামীকাল। সুগল ইনশাআল্লাহ বুখরা অর্থাৎ কাজ ইনশাআল্লাহ আগামীকাল করব। নাও তোমার বেতন। শিল ইনতা রাতিব। এখানে শিল মানে নাও, ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন। শিল ইনতা রাতিব অর্থাৎ নাও তোমার বেতন। আমি ছিলাম না। আনা মাফি মজুদ। এখানে আনা মানে আমি, মজুদ মানে ছিলাম, মাফি মজুদ মানে ছিলাম না। আনা মাফি মজুদ অর্থাৎ আমি ছিলাম না। বাকি টাকা আমি অন্য মাসে দিব। বাগি ফুলুস আনা জিব তানি সাহার। এখানে বাগি ফুলুস মানে বাকি টাকা, আনা জিব মানে আমি দিব, তানি সাহার মানে অন্য মাসে। বাগি ফুলুস আনা জিব তানি সাহার অর্থাৎ বাকি টাকা আমি অন্য মাসে দিব। কত বছর এখানে এসেছো? কামসানা ইজি হিনা। এখানে কাম মানে কত, সানা মানে বছর, ইজি মানে এসেছো, হিনা মানে এখানে। কামসানা ইজি হিনা অর্থাৎ কত বছর এখানে এসেছো।
3 মাসের বেতন দাও। জিব তালাতা সাহার ফুলুস। এখানে জিব মানে দাও, তালাতা মানে 3, সাহার মানে মাস, ফুলুস মানে টাকা। জিব তালাতা সাহার ফুলুস অর্থাৎ 3 মাসের বেতন দাও। এখানে বকবক করো না। হিনা মাফি গিরগির। এখানে হিনা মানে এখানে, মাফি মানে না করা, গিরগির মানে বকবক করা। হিনা মাফি গিরগির অর্থাৎ এখানে বকবক করো না। আকামা আছে, কাজ আছে। আকামা ফি সুগল ফি। এখানে আকামা মানে আকামা, ফি মানে আছে, সুগল মানে কাজ। আকামা ফি সুগল ফি অর্থাৎ আকামা আছে, কাজ আছে। খাবার শেষে পরে এখানে আসবে। আক্কেল খালাস বাদেন ইজি হিনা। এখানে আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, হিনা মানে এখানে, ইজি মানে আসা। আক্কেল খালাস বাদেন ইজি হিনা অর্থাৎ খাবার শেষে পরে এখানে আসবে। রুম ভালোভাবে পরিষ্কার করো। গুরফা সৌই ক্লিন মিয়া মিয়া। এখানে গুরফা মানে রুম, সৌই ক্লিন মানে পরিষ্কার করো, মিয়া মিয়া মানে খুব ভালো। গুরফা সৌই ক্লিন মিয়া মিয়া অর্থাৎ রুম ভালোভাবে পরিষ্কার করো। আজকে আমার আসতে দেরি হবে। আলিয়াউম আনা ইজি তাখির। এখানে আলিয়াউম মানে আজকে, আনা মানে আমার, ইজি মানে আসা, তাখির মানে দেরি। আলিয়াউম আনা ইজি তাখির অর্থাৎ আজকে আমার আসতে দেরি হবে। তুমি মালিককে বলো। ইনতা গুল কফিল। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, কফিল মানে মালিক। ইনতা গুল কফিল অর্থাৎ তুমি মালিককে বলো। সে খুবই গরিব লোক। হুয়া নফর জিয়াদা মিসকিন। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, জিয়াদা মানে খুব, মিসকিন মানে গরিব। হুয়া নফর জিয়াদা মিসকিন অর্থাৎ সে খুবই গরিব লোক। সে রান্নার কাজ জানে। হুয়া মালুম তাব্বাক সুগল। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানে, তাব্বাক সুগল মানে রান্নার কাজ। হুয়া মালুম তাব্বাক সুগল অর্থাৎ সে রান্নার কাজ জানে।